দিল্লি যাচ্ছি, ব্যাস।
হ্যাঁ, দিল্লি যাচ্ছেন না, আমাদের সবার বক্তব্য, আপনি তো বলেছিলেন যে কর্মী হিসেবে আপনি আজকে মোদির সভায় যাবেন,
হ্যাঁ হ্যাঁ, আমাকে কর্মীরা ডেকেছিলেন, তাই আমি হ্যাঁ করেছিলাম। পার্টি ডাকেনি, হয়তো পার্টি চায়ও না আমি যাই, অস্বস্তি হবে, সেই জন্য আমি যাচ্ছি না দুর্গাপুরে মাননীয় প্রধানমন্ত্রীর সভাতে।
আর দিল্লি যে চলে যাচ্ছেন সেটাকে অ্যাভয়েড করার জন্য না কোনো কাজ আছে?
দিল্লিতে বিশেষ কাজে যাচ্ছি, পার্টিরই কাজে যাচ্ছি,
এটা কি বিজেপি পার্টির কাজ? এটা কি বিজেপি পার্টির কাজ?
পার্টির কাজে যাচ্ছি।
প্রিয় শ্রোতা বন্ধুরা, Dilip Ghosh বিজেপি নেতা, তাকে নিয়ে না মহা বিপদে পড়েছে বিজেপি। বিপদে মানে যদি বলি তাহলে সেটা বোধহয় একটু কম বলা হয়ে যাবে, পড়েছে মহা বিপদে। আর বিজেপির এই বিপদে পড়াটা দেখেই সাফ হয়ে যাচ্ছে বিষয়টা, একদম পরিষ্কার হয়ে যাচ্ছে, স্পষ্ট হয়ে যাচ্ছে যে দিলীপের জনভিত্তি আছে বলেই, দিলীপের জনভিত্তি আছে বলেই তাকে নিয়ে এত কথা, এত চিন্তা, বারবার কেন্দ্রীয় নেতৃত্বের ডাক এবং দিলীপকে বোতলবন্দি করার চেষ্টা। কেন বলছি বলুন তো বিপদে পড়েছে দিলীপকে নিয়ে? তার কারণ সবচেয়ে মজার বিষয় হলো, এটা হচ্ছে রাজনীতির না এক এক ধরনের মজা থাকে বিজেপির মধ্যে না, এই মজার ব্যাপারটা যত দিন যাচ্ছে বাড়ছে। একটা লোককে নিয়ে রোজ মজার খেলা চলছে। দেখুন, প্রথমে দিলীপ বলেছিলেন প্রধানমন্ত্রীর সভায় যাবেন, তার কারণ তার জেলার নেতারা, এলাকার নেতারা বলেছেন আপনি আসুন তাদের আমন্ত্রণে।
ওখানকার কর্মীরা আমাকে নেমন্তন্ন করেছে যে দিলীপ দা আসুন, একসঙ্গে আমরা প্রধানমন্ত্রীর ভাষণ শুনবো। আর আমি সেই হিসাবে একজন কর্মী হিসাবে ওখানে যাচ্ছি, কোনো নেতা অধিকারী হিসাবে নয়।
তারপর অনেক বুঝিয়ে সুঝিয়ে বলা হলো গেলে দিলীপ যদি ওখানে যান তাকে মঞ্চে তোলা যাবে না, তিনি দর্শক আসনে যদি বসেন, অন্য নেতা কর্মীদের সঙ্গে যদি বসেন তাহলে সেটা দেখতে খারাপ লাগবে, মহা বিপদে পড়বে বিজেপি। তাই তাকে বলা হলো যে যাবেন না আপনি। ঠিক হলো। তার থেকেও বড় কথা হলো যেদিন প্রধানমন্ত্রীর সভা, সেদিন দিলীপকে ডেকে নিয়ে যাওয়া হলো কোথায়? দিল্লিতে। বলা হলো আপনার সঙ্গে সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা বসবেন।
পরে বিকালে বিকালে বলবে, টাইম বলবে। হ্যাঁ, টাইম বলবে।
सवाल मुद्दा उठाया था कि रैली में आपको इनवाइट नहीं किया गया, क्या बोलना चाहेंगे भाई?
कुछ नहीं, कुछ नहीं बोलना है।
सर, क्या बोलना चाहेंगे?
चलो, किधर जाना है? কিছু বলার নেই।
দিলীপ প্রথমবার গেলেন, কথা হলো না, তারপর আবার সন্ধ্যেবেলা গেলেন, দীর্ঘ কথা হলো। কি কথা হলো? সব থেকে আর একটা মজার বিষয় হচ্ছে, এই যেমন দিলীপের যাওয়া নিয়ে বিজেপির মধ্যে একটা মজার খেলা চলছে, আর এই খেলাটা ক্রমশ বাংলা থেকে দিল্লিতে যাতায়াত করছে, যাতায়াত করছে, যাচ্ছে আসছে, যাচ্ছে আসছে, মাঝে মাঝে আটকেও যাচ্ছে। তো নাড্ডা আর দিলীপের বৈঠক হলো, কি ভয় ভাবুন তো, বিজেপি নেতৃত্বে কি ভয়! শুধু দিলীপকে ভয়, এ তো দলের মধ্যে দলেরই ভয়, সে তো আলাদা কথা, ছেড়েই দিলাম। বাংলার মুখ্যমন্ত্রীকে যে কতখানি ভয় পান নাড্ডা সাহেবরা, সেটাই বৈঠকে পরিষ্কার হয়ে গিয়েছে। বন্ধু, জানেন কি নাড্ডা কি বলেছেন দিলীপকে? দুটো কথা বলেছেন নাড্ডা সাহেব, বলেছেন দুটো কথা বলেছেন। এক নম্বর কথা কি কথা বলেছেন? যে জগন্নাথ দেবের মন্দিরে গিয়ে আপনি যেভাবে যে আচরণ করেছেন তা ঠিক করেননি। প্রিয় বন্ধুরা, আপনাদের কি প্রশ্ন করছি, দিলীপের যাওয়া, সেখানে জগন্নাথ মন্দিরে শ্রদ্ধা জানানো এবং সেখানে পরে মুখ্যমন্ত্রীর সঙ্গে একটা ঘরোয়া আলাপচারিতায় বসা, এটার মধ্যে কোন দলবিরোধী কাজ আছে বলুন তো? বিজেপির রাজনৈতিক সংস্কৃতিটা যে কোন জায়গায় এসে দাঁড়িয়েছে তা এই ঘটনাই হচ্ছে প্রমাণ করে দিচ্ছে। দিলীপ বলার মধ্যে কি বলেছিলেন? দিলীপ বলেছিলেন স্বয়ং জগন্নাথ দেব পুরী থেকে এত দূর এগিয়ে এসছেন, বাংলায় এসছেন, আর আমরা তার ভক্ত, তাকে দেখতে এতটুকু আসতে পারবো না? ভুল কিছু বলেননি। জগন্নাথ দেবের ভক্ত প্রত্যেকে শ্রদ্ধা করেন, পুজো করেন, তাকে সামনে রেখে ধুমধাম করে উৎসব হয়। সুতরাং জগন্নাথ দেবকে নিয়ে তো প্রশ্ন নেই, প্রশ্নটা হচ্ছে দিলীপ কেন? আর দিলীপ তো সত্যি কথা বলেছিলেন, বলছে ভগবানের আবার কোনো নিয়ে রাজনীতি হয় নাকি? রাম মন্দির কে তৈরি করেছে কেউ জানতে চায়? রাম মন্দির, রামের মন্দির, সবাই সেখানে হচ্ছে শ্রদ্ধা জানাতে যান, ঠিক কথা বলেছেন। ঠিক সেরকম জগন্নাথ মন্দির কে তৈরি করেছেন কেউ কি জানতে চান? বাংলার দীঘায় কে তৈরি করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় না অন্য কোনো রাজ্য? কেউ জানতে চান? অন্য কোনো রাজনীতিক জানতে চান? অন্য কোনো দল জানতে চান? মানুষ শ্রদ্ধা জানাতে চায়। ঠিক কথা বলেছেন, অন্যায় তো কিছু বলেননি। কিন্তু নাড্ডা সাহেব বড্ড রেগে গেছেন।
নাড্ডা সাহেব শুধু রাগেননি, রেগে গিয়েছেন যাদের মধ্যে কোনো জনভিত্তি নেই। এই সুকান্ত, শুভেন্দু সব হচ্ছে যে তৃতীয় শ্রেণীর নেতারা বড্ড রেগে গেছেন, গিয়ে নাড্ডাকে চুগলি করেছেন। নাড্ডাকে চুগলি করে বলেছেন এইটা করে তিনি আসলে আমাদের হেয় করার চেষ্টা করেছেন। আরে খোদ শুভেন্দু হিন্দু হিন্দু করে নাচে, বলতালে নাচের বলতালে এখন আবার হচ্ছে যে শ্রী চৈতন্যের মতো ধেই ধেই করে নাচতে আরম্ভ করেছে। সেই শুভেন্দু হচ্ছে যে দীঘায় যেতে পারেনি, এরা নাকি হচ্ছে নিজেদেরকে আবার হিন্দু বলে। ছাড়ুন, সে হিন্দু মুসলিম শিখ ইসাই যে নিজেকে যা ভাবছেন ভাবছেন, কিন্তু বিষয়টা হলো নাড্ডা তাকে বলেছেন ওখানে গিয়ে আপনি ঠিক করেননি। ভাবুন, খোদ বিজেপি সভাপতি তার দলের লোককে বলছেন তারা নাকি হিন্দুত্বের জাহির করেন, তারা নাকি রাম মন্দির তৈরি করেছেন, তারা নাকি হিন্দুত্বের ধ্বজাধারী। আর তিনি তার দলের লোককে বলছেন, দলের নেতাকে বলছেন, দলের সবচেয়ে বাংলায় সবচেয়ে দলের জনপ্রিয়তম নেতাটিকে বলছেন আপনি ওখানে গিয়ে ভালো করেননি। আর দ্বিতীয় কথাটা কি বলেছেন? দ্বিতীয় কথাটা বলেছেন যে আপনি যে ভাষায় হচ্ছে দলের নেতার সমালোচনা করেছেন সেটা ঠিক নয়। বলার মধ্যে কি বলেছেন? দিলীপ বলেছেন অনেকে আমাকে সমালোচনা করছেন বা ওনাকে সমালোচনা, অর্থাৎ মুখ্যমন্ত্রীকে সমালোচনা করছেন। তার কারণ দিলীপ এটা একটু রেগেই বলেছেন, স্বাভাবিক। রোজ যদি তাকে কেউ হচ্ছে তার উচ্ছিষ্টের দল, ওই সুকান্ত শুভেন্দুর তৃতীয় শ্রেণীর নেতার চতুর্থ শ্রেণী উচ্ছিষ্টের দল যদি প্রত্যেক দিন আক্রমণ করে, প্রত্যেক দিন আক্রমণ করে, তাহলে দলের প্রাক্তন রাজ্য সভাপতির কাছ থেকে, প্রাক্তন সহসভাপতির কাছ থেকে, সর্বভারতীয় সহসভাপতির কাছ থেকে কিছু তো শুনতেই হয়। তা সামান্য কিছু হচ্ছে ফুল চন্দন ছুড়ে দিয়েছিলেন দিলীপ ওদের দিকে, বলেছিলেন যারা বাংলার মুখ্যমন্ত্রীকে দুর্নীতিগ্রস্ত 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 বলছে তাদের একটা কথাই শুধু বলি। কি বলেছেন উনি? বলেছেন তাদের একটা কথাই শুধু বলছি যে যারা এই অভিযোগটা তুলছে তাদের বিরুদ্ধে তো অভিযোগ আছে, তাদের বিরুদ্ধে অঢেল অভিযোগ রয়েছে, কিন্তু মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। ভাবুন,
যারা এত বড় কথা বলছে তাদের নামে অত কেস আছে, আর যাকে নিয়ে এত চর্চা তার নামে কেস নেই কেন? আর যার নামে কেস নেই, চোর ডাকাত বলে কেউ প্রমাণ করেন, তার সঙ্গে কেউ আমি বসি, আমি খারাপ হয়ে গেলাম।
দিলীপ হচ্ছে কি একদম লেজে পা দিয়ে দিয়েছে, তা ছটফট করে উঠেছে, ছটফট করে উঠেছে, চুকলি করতে চলে গেছে। সব হচ্ছে দিলীপ বিরোধীরা, যারা দিলীপকে ভয় পায় তারা চুগলি করতে চলে গেছে নাড্ডার কাছে। নাড্ডা উনি বাঙালি, ওনার স্ত্রী হলে উনি বাংলার অস্মিতা বারবার ব্যবহার করেন, অস্মিতা শব্দটা বারবার, অস্মিতা সম্বন্ধে কোনো ধারণা নেই, বাংলা ভাষাটা জানেন না, বাংলার সেন্টিমেন্ট বোঝেন না, বাংলার আবেগ বোঝেন না, বাংলার দুঃখ বোঝেন না, বাংলার যন্ত্রণা বোঝেন না।
তো ওনার কাছ থেকে আমরা নতুন করে কি আশা করতে পারি? ফলে এই দুটি কথা হচ্ছে পরিষ্কারভাবে বলেছেন, আর এটার মধ্যে দিয়ে পরিষ্কার হয়ে যাচ্ছে বিজেপি বাংলা সম্বন্ধে কি ধারণা পোষণ করে, কোন ধারণা পোষণ করে। দিলীপকে আটকাতে দিলীপ বিরোধীরা, দিলীপকে আটকাতে দলের দিলীপ বিরোধীরা নাড্ডার কাছে গিয়ে চুকলি করেছে, চুকলি করেছে, বলেছে তোকে ডেকে আনুন। আর নিজেরা অকওয়ার্ড সিচুয়েশন আটকাতে, অর্থাৎ দিলীপ গিয়ে হচ্ছে দর্শক আসনে বসছেন, নেতা কর্মীদের সঙ্গে হচ্ছে যে মাটিতে বসছেন, সেই পরিস্থিতি, অপ্রীতিকর পরিস্থিতি আটকাতে দিলীপকে প্রধানমন্ত্রী সভার দিন ডেকে নিয়ে যাওয়া হলো। নির্লজ্জ বেহায়া দল এই বিজেপির, এই সুকান্ত শুভেন্দুর দল, যাদের জাত কুলমান নেই নেতা হিসেবে, তারা দিলীপকে কোনো পদে নেই কিভাবে ভয় পাচ্ছে? এরা নাকি নেতা, এদের সঙ্গে নাকি আষ্টে পৃষ্ঠে 17টা হচ্ছে রক্ষী টক্ষী থাকে, একজন হাফ মন্ত্রী, একজন আবার বিরোধী এলওপি, পরের বার তো এলওপিও থাকবে না, পরের বার তো 30টা নিচে আসন পেলে তো এলওপিও থাকবে না। কি হবে এদের? এরা দিলীপের বিরুদ্ধে হচ্ছে হইচই করে, হইচই করে, দিলীপের বিরুদ্ধে যত রকম ভাবে পারে হচ্ছে চুকলি করছে। প্রিয় দর্শক, আপনাদের বলে রাখি, এই যে দিলীপকে ডেকে নিয়ে যাওয়া হলো প্রধানমন্ত্রীর সভার দিন, ডেকে হচ্ছে যে এই সমস্ত কথা বলা হলো, কিন্তু ঘটনা হচ্ছে এটাই, লিখে রাখবেন, যাদের ওপর ভরসা করে, যাদের চুকলিবাজিতে দিলীপকে এইভাবে হচ্ছে যে বারবার ডেকে নিয়ে গিয়ে নতুন নতুন সদুপদেশ দিচ্ছেন, যারা দিচ্ছেন তাদের থেকে অনেক বড় নেতা দিলীপ ঘোষ, নাড্ডার থেকে অনেক বড় নেতা দিলীপ ঘোষ। কি আছে, এতদিন ধরে পার্টি করছে, নাড্ডা হচ্ছে নেতা হয়ে গিয়েছেন। তিনিও জানেন তিনি দাঁড়ালে হচ্ছে 10টা লোক হচ্ছে, ভারতবর্ষে 10টা লোক, নিজের রাজ্যের লোক হচ্ছে যে থাকবে কিনা যথেষ্ট সন্দেহ আছে। ফলে দিলীপের একটা মাস বেস আছে, দিলীপকে মানুষ চায়, দিলীপকে বিজেপির বাইরের মানুষ হচ্ছে চায়, দিলীপকে পছন্দ করে, দিলীপ সরাসরি কথা বলে, দিলীপের কোনো মনের মধ্যে কোনো রাগ অভিমান থাকলে সামনাসামনি বলে, কোনো লুকিয়ে রাখা নেই, কোনো হিডেন এজেন্ডা নেই। তো দিলীপকে তো ভয় পাবেই, ভয় পাবে না এই সুকান্ত শুভেন্দু, তার ছাপোষার হচ্ছে যে অন্যান্য তৃতীয় শ্রেণী নেতা, চতুর্থ শ্রেণীর সব ছাপোষার দলেরা, তারা তো ভয় পাবেই, তারা তো নাড্ডাকে চুগলি করবেই। কিন্তু প্রিয় শ্রোতা বন্ধুরা, একটা কথা জেনে রাখুন, বিজেপির ভবিষ্যৎ কিন্তু প্রত্যেক দিন প্রত্যেক দিন খারাপ করছে এই সমস্ত তৃতীয় শ্রেণীর নেতৃত্ব। আর যত দিন যাবে, 26 যত এগিয়ে আসবে, বিজেপির দুঃখের দিন তত বেশি বাড়বে, যত দিন দিলীপদের মতো নেতাদের উপেক্ষা করে যেতে হবে।
আর কি কি ঘটলো, আর কি কি ঘটবে দিলীপকে কেন্দ্র করে আপনাদের আপডেট দেবো, প্রত্যেক দিন দেবো আপনাদেরকে আপডেট। এখন আমরা থাকবো দিলীপেই থাকবো এবং দিলীপকে ঘিরে বিজেপির অন্তরে অন্দরমহল যে ক্ষত বিক্ষত হচ্ছে সেসব কথা থাকবে। ততক্ষণ আপনারা দেখতে থাকুন, পড়তে থাকুন Biswa Bangla Sangbad.